স্বপ্নে নতুন কাপড় দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে নতুন কাপড় দেখে থাকি। সেটা হতে পারে নতুন কাপড় পরতে, নতুন কাপড় কাউকে দান করতে ইত্যাদি আমরা দেখতে পারি। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নতুন কাপড় দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে স্বপ্নদ্রষ্টার মনের আশা, মনের আকাঙ্ক্ষা পূরণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নতুন কাপড় পরতে দেখে, নতুন কাপড় পরিধান করতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার দুঃখ কষ্ট কেটে গিয়ে তার সফলতা নেমে আসবে। অর্থাৎ তার সংসারে, তার পরিবারে, তার ফ্যামিলিতে যদি কোনো অভাব থাকে, দুঃখ কষ্ট অশান্তি থাকে, তাহলে সেটি চলে যাবে এবং শান্তি নেমে আসবে। সে কোনো কাজে অসফল হয়ে থাকলে কাজে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নতুন কাপড় বিক্রি করতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে কোনো কাজে সফল হবে, সফলতা অর্জন করতে পারবে। কোনো কাজে যদি সে নিয়ত করে থাকে, ইচ্ছা করে থাকে, তাহলে সে কাজে সে সফল হবে। যদি কোনো বিবাহিত পুরুষ কিংবা মহিলা স্বপ্নের মধ্যে যদি নতুন কাপড় পরতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের সংসারে সুখ শান্তি নেমে আসবে। তাদের সংসারে যদি কোনো অশান্তি থাকে তাহলে সেটি দূর দূর হয়ে যাবে এবং শান্তি নেমে আসবে। মোট কথা বলতে গেলে স্বপ্নে নতুন কাপড় দেখার ব্যাখ্যা এটি ভালো, এ বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।